পুরুষ কাকে বলে? পুরুষই হইল জ্ঞান, সেটাই হইল আলো, আর সেটাই হইল জগৎ স্বামী। আমি যদিও দেহধারী নারী, আমার ভিতরে ওই স্বামী যতক্ষণ পর্যন্ত আমি না হতে পারবো, উপস্থিত না হতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমার মুক্ত নাই। আমি বারবার আসব আর যাব, আসব আর যাব।
আরে হ্যাঁ
পবিত্র হাদিস শরীফ, বুখারী শরীফ প্রথম খণ্ডের প্রথম হাদিসেই কিন্তু এটা বর্ণনা। হাসরের মাঠে প্রথম হিসাব নেবে নামাজিদের। আল্লাহ আমরা নামাজি, তাই নামাজ পড়েছ কেন? যে নামাজ পড়েছে আপনারে খুশি করার জন্য না, নামাজ পড়েছ মানুষে যেন তোমারে নামাজি কয়, আ তোমারে বড় সালাম দেয়, তুমি মানুষকে দেখাবার জন্য তুমি নামাজ পড়েছ, আমার জন্য না। অতএব তোমার জায়গা রেখেছি আমি জাহান্নামের মধ্যে, জাহান্নামে।
হ্যাঁ
হাজি সাহেব আমি হজ করছি আপনারে খুশি করার লেগে, আমারে খুশি করানোর লেগে নাকি দুনিয়াদারিতে বড় হাজি সাহেব?
হ্যাঁ
তোমার হজ আমার দরবারে কবুল হয় নাই। দুনিয়ায় হাজি সাহেব চাইছো, মানুষে হাজি সাহেব কইছে, দুনিয়ার নাম তুমি দুনিয়ায় ফেলাই থুইছো, আখেরাতে আমার সামনে কিছু নিয়ে আসতে পারো না, যাও দুজকে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ
এটাই হলো হিসাব নিকাশ। অনেক জায়গায় অনেক কথা শুনি, কিন্তু মূল অনেক কথাই বলা হয় না, সেই জন্য আমি কথাটা বলার চেষ্টা করলাম। একজনের হক মারেন, একজনের শরীর নষ্ট করেন, আর টাকা পয়সা নিছেন, ব্যবসা বাণিজ্য করে বড়লোক হয়েছেন, ওই বেড়ায় যে কষ্ট করে টাকা দিল, ওই বেড়ায় আপনার পিছে ঘুরতে ঘুরতে আরও টাকা হাজার হাজার খরচ,
হ্যাঁ
বাটপারি চিটারি এটা সেটা করে যদি আপনি শতবার মসজিদে মাথা ঠুকেন, আল্লাহ বলে ওই আবাদত আমার কাছে দুই পয়সারও মূল্য নাই।
হ্যাঁ
তাই আমি আপনার কাছে একটু সত্যিকার অর্থে একটা কথা বলি, যারা নাকি তরিকার জগতে গুরু ধরে তাদের ভিতরে এই বাটপারি সংখ্যায় কম, সংখ্যায় কম। মা বাবার প্রতি তার আদব কায়দা আছে, ভক্তি আছে। আপনি যতই আবাদত বন্দি করেন, আপনার প্রতি যদি মা বাবা সন্তুষ্ট না থাকে, মা বাবা যদি আপনার দ্বারা কষ্ট পায়, ব্যথা পায়, আল্লাহ বলেছে আমি ওই সন্তানকে কোনোদিন কবুল করব না। মা বাবা যদি উহ একটা শব্দ করে তোমার দ্বারা কষ্ট পাইয়া, আল্লাহ বলে আমার আরশটা কেঁপে উঠে, অতএব ওই সন্তান কোনো আবাদত দিয়া সে আমার সন্তুষ্টি লাভ করতে পারবে।
হ্যাঁ।
আমার তরিকার যত ছেলে মেয়ে আছে সবারই একই কথা, ঘুমের থেকে উঠে মা বাবা আছে তার চরণে চুম্বন করে সে মনে করবে এখানেই আমার গুরু বসা।
হ্যাঁ।
আরে।
গুরু ছাড়া কোনো স্থান নাই। তাই আমি কথাটা বলার চেষ্টা করলাম। আমার দয়াল নবী বলেছেন প্রত্যেকটা গুরুর দরবারে আছে। আমরা এগারো শরীফ পালন করি, করি তো এগারো শরীফ আমার গাউসুল আজম গাউস পাক হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রাও।
আরে
আর একুশ শরীফ পালন করি হজরত মাওলা আলী কারিমুল্লাহ অজু। প্রত্যেকটা দরবারে আমরা মিলাদ মাহফিল এবং দুরুদ কিয়াম এবং সেখানে যারা ভক্তবৃন্দ আশেকান আছে তাদেরকে নিয়ে আমরা সেই তরিকার মতে আলোচনা করি এবং সেই রাত্রটা আমরা জিকির আজগারের মধ্যে কাটাই।
আরে
আশা করি আমি বলার চেষ্টা করলাম। এই দরবার শুধু নাম বললে হবে না, দরবারের কাজ কারবারও বাবা আছে। এটা প্রত্যেকটা কাজের ভিতরেই আমার রসুল আমার নবীর গুণগান আছে।
ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
আরে ভক্তি ভরে রাখিলে প্রাণ পানি হইয়া যায় গো পাষাণ।
ভক্তি ভরে রাখিলে পানি হইয়া যায় রে পাষাণ।
পানি হয়ে যায় রে বাসা,
ভক্তি ভরে রাখি পানি হইয়া যায় গো পাষাণ। নুরানি তাজাল্লি নিশান,
নূরের তাজাল্লি নিশান,
নুরানি তাজাল্লি নিশান, দিল দরিয়ায় দায় ফানা গো, দিল দরিয়ায় দায় ফানা। দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল।
আয় ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
আমার ভাই আরেকটা কথা বলেছেন, এই সময় এই কথাটা কেন আমি জানি না। তেরো বিবি নবুয়তে চুম্বন করছে, এটা সন্দেহ, আমরা এত গ্যারান্টি দিয়ে বলতে পারি না। আর আকাশের মা সালমা বিবি ওই বাড়িতে ছিলেন, দাসত্ব কাজ করতেন, ভক্ত দাসী ছিলেন। আমার দয়াল নবীর কাছে জিব্রাইল আলাইহিস সালাম এসে এই বাণী বলেছেন, আপনার পৃষ্ঠ যেই নুরানি নবুয়তের পাক পাঞ্জাতনের তারা রূপে ঝলমল করে, এখানে কেউ যদি কেউ স্পর্শ করতে পারে, কেউ যদি একবার চুম্বন করতে পারে, তার চোদ্দ পুরুষ এমনি জান্নাতি হয়ে যাবে।
আরে বাবা, সুবহানাল্লাহ।
সামনের নবুয়ত পৃষ্ঠে চলে গেছে। দয়াল নবীর মধ্যে একটুখানি আক্ষেপ ছিল। এই অনুপাতে জিব্রাইল আলাইহিস সালাম যখন এই কথাটা বলেছেন, সেখানে শুনতে পেয়েছেন দাসী সালমা। তাই সালমা যখন চলে এলেন, তার একমাত্র পুত্র আক্কাসকে এই কথাটা বলেছিলেন। তাই আক্কাস সেখানে একটু ছলনার আশ্রয় নিল, কৌশল করলো। দয়াল নবী যখন অন্তিম শয্যায়, আলী চলে যাও, ঢেরা পিঠাইয়া দাও, চলে যাব, কেউ যদি আমার কাছে কোনো পাওনা দানা থাকে তাহলে বলে দিবে। ঢেরা আটকাইলো, আকাশ আমার কাছে, আমি রাসূলের কাছে কিছু পাই, নিয়ে গেল, তুমি কি পাও? যে আপনি এক যুদ্ধের ময়দানে যাবার সময় ঘোড়ার পিঠে চাবুক মেরেছিলেন, সেই একটা বাড়ি আমার পৃষ্ঠে লেগেছিল, তাহলে আমাকে দাও। আলী বলল আমাকে দাও, তুমি দশটা দাও। হাসান হোসেন বলেছিল আমাদেরকে শত শত আঘাত করো। বলছে যে না, যার যে আমার পৃষ্ঠে দিছে আমি তাকেই দেব।
হ্যাঁ
আহা
আসলে তার অন্তরটার নিয়তটা ছিল ওই নবুয়তের
আহা
হ্যাঁ
উদ্দেশ্যটা ছিল আমি এক উসিলায় নবুয়ত দেখব, তার ভিতরটা ছিল সততা, সত্য, কিন্তু ওই কথাটা ছিল তার একটি কৌশল। এটা আমার দয়াল নবীও বুঝতে পারে।
আরে
আমি কিছু গোপনীয়তার বিষয় আছে, এটা মানে এইভাবে বলা সম্ভব।
আহা
অনেক ভক্ত আছে মুর্শিদের সাথে এরকম একটু কৌশল করে,
পরে পরে
হ্যাঁ
মুর্শিদের অনেক কিছুই গ্রহণ করে। অন্য কথা কইয়া যে মুর্শিদ অমুক জায়গায় এটা লাগবো, আপনি একটু দেন, মূলত হইল লাগলে লাগুক, না লাগলে না লাগুক, কিন্তু এটা সে গ্রহণ করবে।
হ্যাঁ
আহা আছে।
কি বাবা আছে না?
আছে।
এটা কিন্তু একটা কৌশল, কারণ মুর্শিদের ভিতর থেকে যাহা আসে সবই অমৃত।
হ্যাঁ আরে ভালো ভালো।
আমার দয়াল নবীর সালমা নামে এক বিবি, সে ঘুম থেকে উঠে একটা পেয়ালায় পানি দেখে সেটা পান করেছে। সকালবেলা দয়াল নবী বললেন যে আমি তো এখানে পেশাব করছিলাম, সেটা কোথায়? তখন বিবি সালমা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো পানি মনে করে ওটা পান করে ফেলছি, কিন্তু আমার কাছে তো পেশাব মনে হয় নাই, আমার কাছে তো মনে হয় জীবনে আমি শ্রেষ্ঠ পানি পান করেছি, অমৃত সুধার মতো মনে হয়েছে।
হ্যাঁ
তাহলে আগে আমি অপরাধ করে ফেললাম ইয়া রাসূলুল্লাহ। আমার দয়াল নবী বললেন যে সালমা, তোমাকে আমি কি বলবো, তোমার উদরে যেই পানি প্রবেশ করেছে তোমার এই দেহটা আর আগুন কোনোদিন স্পর্শ করতে পারবে না।
হ্যাঁ
এটা ভক্তের জন্য একটা ছোট্ট ইঙ্গিত। কারণ আমার ভাই তো কঠিন মানুষ, আমার পেশটাও দিছে একটু কঠিন করেই।
হ্যাঁ
এই কথাই কি আমার মায়েরই খাওয়া লাগবে নাকি?
আর এই যে সামনে এত ক্যামেরা, এত গ্রাম দেশে আসবে, এটা আমি ভাবতেই পারি নাই বাবা। হপায় আমার চোখের মধ্যে এত ক্যামেরা আসলো। যাই হোক, আপনারা যাই সারেন একটু শূন্য টুইনা সারেন। যদি দেখেন যে দু একটা উল্টা পাল্টা, কারণ ওরা তো আগাগোড়া বুঝেও না খুঁজেও না, একটা কথার মধ্যে ব্যাস দিব আগুন লাগায়। ওরা তো সৃষ্টির মধ্যে নাই, খালি ধ্বংসের মধ্যে আছে।
সব ধ্বংস করে লাইব।
সেই ওহাবি বংশধর যারা আমার দয়াল নবীকে পাক পাঞ্জাতনের আঘাত করে গলা কেটে বিষ পান করাই আমার মাওলা আলীকে মসজিদ ঘরে যাইয়া ছুরিকা আঘাতে শহীদ করে, ওই দলেরাই তো এজিদরে বলে রাজি আল্লাহ তাআলা আনহু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমিরুল মুমিনিন, যারা এই শব্দটা উচ্চারণ করে আবার তাদেরকে আমরা সম্মান,
হায় হায়,
অথচ আমরা দুই একটা তাদের পরিচয় দিতে যাই, উচিত কথা কইতে যাই আমাগো বিরুদ্ধে শোরগোল লাগায়।
হ্যাঁ
আল্লাহ অগবুদ্ধি জ্ঞান দেয় নাই, আমরা কি করব বাবা?
হ্যাঁ
ফালাফালি কুলাকুলি কয় দিনের? আল্লাহর অলির সাথে বেদবি করলে আল্লাহই যথেষ্ট।
হ্যাঁ
আমরা কোনো কিছু কই না, মালিক তোমার যে যা ইচ্ছা তোমরা তাই করো। কাটাকাটি শিখি নাই আর করতে পারি না, তাই আমি কথাটা বলার চেষ্টা করলাম। আল্লাহ রসুল বললেন আঘাত করো, বলল সেদিন আমার গায়ে জামা ছিল না, হ্যাঁ জামাটা খুলেন। জামাটা খোলার পরে মোহরে নবুয়তে চুম্বন দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ আমাকে ক্ষমা করে দেন, কারণ মায়ের মুখে শুনে সেদিন থেকে আমার ভিতরে একটা আকাঙ্ক্ষা উদয় হয়েছে, এই জন্য আমি এই কাজটি করেছি, ক্ষমা চাই।
হ্যাঁ
তাই দয়াল নবী বলেছে, তুমি যে কি করেছো, কিসে যে চুম্বন করেছো, তোমার চোদ্দ পুরুষ তো এমনি জান্নাতি।
হ্যাঁ
কোন জান্নাত বাবা বলেন তো, কোন জান্নাত? ওই ইট পাথরে। আর যেই জান্নাতের মধ্যে পুরুষ পোলারা গেলে সত্তর জন হুরে বলে টিপাটিপি করে। এই কথা শুনলেই তো মনে হয় আমার চেয়ে বড় লুবি আর কেউ নাই।
হ্যাঁ
আগ করে থাকলেই বলে আঙ্গুর দানা ভিতরে ঢুকে যায়।
আরে
আমি আঙ্গুর দিয়েই কি করুম আর হুর দিয়েই কি করুম যদি আমার বন্ধুরে না পাই।
হ্যাঁ
যে মুর্শিদের রূপে দেওয়ানা হয়েছে তার সামনে হুরি কি আর পরি কি আর সুন্দরী কি, চতুর্দিকে যদি নারী উলঙ্গ করে রাখে তারপরে তো সেই দিকে তার দৃষ্টি যাবে না।
যাবে না। হ্যাঁ
এত লোভ লালসা যেই ঘরে ইট পাথরের ঘরের জন্য যারা এত আকৃষ্ট হয় তারা তো জান্নাতও বুঝে না আর নবুয়তও বুঝে না।
হ্যাঁ
চোদ্দ পুরুষ, এই দেহ ঘর ছাড়া চোদ্দ নাই পুরুষও নাই।
হ্যাঁ
পুরুষ কাকে বলে? পুরুষই হইল জ্ঞান, সেটাই হইল আলো, আর সেটাই হইল জগৎ স্বামী। আমি যদিও দেহধারী নারী, আমার ভিতরে ওই স্বামী যতক্ষণ পর্যন্ত আমি না হতে পারবো, উপস্থিত না হতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমার মুক্ত নাই। আমি বারবার আসব আর যাব, আসব আর যাব।
আরে হ্যাঁ
আশা করি আমি সংক্ষেপে কথাটা বলার চেষ্টা করলাম। যারা আমরা শুয়ে থাকি, ঘুম তো না, ঘুম বেশি জানোয়ারের আর ঘুম খায় বেশি দরিদ্র। মুরব্বীরা কয় খায় বেশি দরিদ্র আর ঘুম বেশি জানোয়ারের। যাদের মালিক আছে, যারা ডিউটি করে, তাগো তো এত ঘুম নাই, ঘুমের ঘরে চুরি হয়।
হ্যাঁ
আর খাই খাই কি, দুনিয়াদারের খাওয়ানে নফসের তাগদ বাড়ে। নফস আমাকে কষ্ট দেয়, জ্বালা দেয়, এইটারে বাইন্দা রাখতে, কন্ট্রোল করতে আমার আবার কত কষ্ট করব। আমার দরকার কি? কম খাওয়া, কম ঘুমানো, কম কথা বলা, এটাই হলো চিশতিয়ার চিশতিয়া তরিকার খাজা বাবার আদেশ নির্দেশ। সব দরবারই এটা। তন্দ্রাচ্ছন্ন অবস্থায় আপনি যেটা সত্য স্বপ্ন দেখতেছেন সেইটাই নবুয়তের কি, নবুয়তের একটি ভাগ, এটাই নবুয়তের অংশ।
হ্যাঁ
হ্যাঁ
যারা মদিনায় গিয়েছেন তারা আমার রসুলকে পেয়েছে, আমার বিশ্বাস, কারণ আমরাও মক্কা মদিনায় গিয়েছি।
ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
ঘরে
ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
বাহিরেতে পীরের ছবি, ভিতরেতে নূর নবী।
বাহিরেতে পীরের ছবি, ভিতরেতে নূর নবী।
বাহিরেতে বাহিরেতে পীরের ছবি, ভিতরেতে নূর নবী।
হ্যাঁ
ধ্যানের ঘরে আল্লাহ পাবি,
আই ধ্যানের ঘরে আল্লাহ পাবি।
ধ্যানের ঘরে আল্লাহ পাবি। জালাল কয় খুঁজে দেখ না রে, জালাল কয় খুঁজে দেখ না, দেখলে ছবি হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
এই চোদ্দ ভুবনে আমার,
এই যত ভুবনে আমার,
এই চোদ্দ ভুবনে আমার মুর্শিদ মাওলানা, আমার খাজা বাবা মাওলানা। দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। ঘরে থাকতে পারবি না, দেখলে ছবি পাগল পাগল হবি। শিশুকালে ভালোবাসা শিশুকালে ভালোবাসা রে, দরদিরে কেমনে ভুইলা গেলা রে বান্ধব,
কেমনে ভুইলা গেলা রে বান্ধব,
কেমনে ভুইলা গেলা রে হাইরে প্রেম কইরা কি জালা রে হইল।
আরে
আরে ও আমার কাদির জান হাইরে, ও আমার বান্ধব রে হাইরে প্রেম কইরা কি জালা রে হইল।
আরে ও আমার দয়াল চান হায়রে প্রেম কই রাখি জালা রে হইল, হায়রে প্রেম কই রাখি জালা রে হইল।
ঘরে জ্বালা রে,
ওরে ঘরে বাইরে জ্বালা রে,
ঘরে জ্বালা রে, রদিরে আরে গিজালা তুই রে বান্ধব, আরে গিজালা তুই রে হাইরে কইরা কি জালা রে হইল।
আরে ও আমার দয়াল চান হাইরে প্রেম কই রাখি জালা রে হইল, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
মাতা না পিতা নাইকা রে,
ওরে
মাতা
নাইকা পিতা রে,
মাতা নাইকা নাইকা পিতা রে, ওরে বান্ধব মরছে জয়রার ভাই রে
আমার মরছে
নাইকা জরার ভাই
আরে
প্রেম কইরা কি জালা রে হইল।
ভালো ভালো।
আরে ও আমার দয়াল চান হাইরে প্রেম কই রাখি জালা রে হইল, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
হারাইলে লাইসা নাই রে,
ওরে হারাইলে না লাইসা নাই রে,
হারাইলে লাইসা নাই রে, রদিরে মরলে নাই কান দয়া রে বাজা,
ও ওরে মরলে নাই কান দয়া রে হাইরে,
মরলে নাই কান দয়া রে হাইরে কইরা কি জালা রে হইল।
আরে ও আমার দয়াল চান হাইরে প্রেম কই রাখি জালা রে হইল, হাইরে প্রেম কই
পথে কান্দাও ঘায়াতে কান্দাও রে,
ওরে পথে
পথে কান্দাও ঘায়াতে কান্দাও রে, দরদিরে কান্দাও নিশি দিনে রে বান্ধব, কান্দাও নিশি দিনে রে হাইরে কইরা কি জালা রে হো
আরে
আরে ও আমার দয়াল প্রাণ হায়রে প্রেম কই রাখি জালা রে হইল, আরে প্রেম কই রাখি জালা রে হইল।
দলিল কি নয়নের জ্বালা রে, দলিল কি নয়নের জ্বালা রে, দরদিরে বলবো কার শনে রে বাজা, বলবো কার শনে রে হাইরে কইরা কি জালা রে হইল।
আরে ও আমার দয়াল চান হায়রে প্রেম কই রাখি জালা রে হইল, হায়রে প্রেম কই রাখি জালা রে হইল।
হারাইলে লাইসা নাই রে,
হারাইলে
হারাইলে লাইসা নাই রে, ওরে বান্ধব মরলে নাই দয়া রে বাজা, মরলে নাই কান দইয়া রে হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল।
আরে আরে ও আমার দয়াল চান, হাইরে প্রেম কই রাখি রে হইল, হাইরে প্রেম কই রাখি রে হইল।
শিশুকালের বায়ালো বাসারে,
শিশু ভালো বাসারে
শিশুকালে বায়ালো বাসারে, দরদিরে কেমনে ভুইলা গেলা রে বান্ধব,
আবাজান, আরে কেমনে ভুইলা গেলা রে বান্ধব।
কেমনে ভুইলা গেলা রে হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল। আরে ও আমার দরদি হাইরে, ও আমার বান্ধব রে হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল। হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল। হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল।